তো এখন বাজে সাড়ে বারোটা। তো আমরা পড়ছি এখন নিজ চন্দ্র পাড়া। তো তারা যেগুলো তারাও বাড়িঘর সারিয়ে আমরা এখানে আছে, তো এই কারণে আমরাও তারার লগে থাকবো। বাড়িঘর সারা, বিছনা সারা, আমরা তারা যেরকম জীবন কাটায় এরকম আমরা জীবন কাটাইমু। তো এই কারণে আমরা জিনিসপত্র একটা একটা করে বার করতেছি। লে যা লে যা। আমরা তো বিছনা উসনা লই আইছি লগে করিয়া, যে অসুবিধা হইতো না করিয়া। তো একটা একটা করে এখন আমরা লইয়া আমরা বিছনা কর্ম গিয়া। এই দেখো তারা কিভাবে জীবন, এখানে কারেন্ট নাই, কিচ্ছু নাই, তারা এখানে কত কষ্ট করিয়া তারা এখানে থাকে। এক বন্যার কারণে তারা কত কষ্ট করিয়া থাকে এখানে। তো এখানে তারা কষ্ট লাগে, আমরাও একটু দেখি যোগ হইতাম পারিনি। তো আমরা জায়গা দিছে এটা, এই জায়গার মধ্যে আমরা বিছনা হইব। এখন সমীর আছে, বিছনার কন্ট্যাক্ট লইছে, আর বাকি তারা দাঁড়ায় দাঁড়ায় দেখে লিজেন। তো আমরা দখল করে লাইছি তারা জায়গা দখল করি আমরা এখানে বিছনা উছনা লাগাই দিয়ার আমরা হয়ে গেছি তারার লগে বাড়িঘর সারা গৃহহীন। তারা অতদিন থেকে থাকে, আমরা তো আজকে এক রাত তারার এখানে থাইকা দেখতাম কি মজা। তারা কি তারা দেখো, ও তোমরা কি তা বাড়িঘর নাইনি কি তারা বা?
দেখো ভাই, আমরা তাই ভাই উঁচা জায়গা, পাহাড়ি জায়গা, তা আমরা এদিকে জল উঠছে না, তারা এদিকে উঠছে আবার।
হ্যাঁ হুম হুম হুম
তো তোমার এদিকে উঠছে না, কনকনের বাড়িতে উঠছে জল,
হুম হুম
বাড়িতে উঠছে না, মানে এরিয়াতে উঠছে।
এরিয়াতে উঠছে। তো আমার এদিকে যদিও একটু উঠছে না, তো অনেকটা দেখি ফ্লাডে যায়, কিন্তু ফ্লাডে থাকা মানুষের এই যে এখন যে শিবিরে যে থাকতাছে, এটার অনুভব কিটা, তারা যে থাকতাছে কেমন লাগে, এলিগে আজকে আমরা আইছি।
হুম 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 এখানে
ক্যামেরার ওই পাশে আছে রাজদীপ দা, সৌরভ, কনকন, এ বেটা পেট গো, কনকন, প্রসেনজিৎ, জুপিটার,
জয় স্যার।
সমীর।
উরুপে শিবাজি দা বস আর সমীর। তো আমরা এখানে আইছি, আজকে এখানেই থাকুম। সব সিদ্ধান্ত রাজদীপ দা নিব, ক্যামেরার ওই পাশে আছে। তো এখানে থাকুম।
এই দেখো আমরা জল লইয়া বাতুত এই বইনে বাতুত রান্ধিয়া রাখছে। তো এখন তো ভাত খাইলাই।
দিদি, দিদি এই জায়গাটার নাম কি? বীরচন্দ্রপাড়া।
নিজি চন্দ্র পাড়া, নিজি চন্দ্র পাড়া,
নিশ্চন্দ্রপাড়া, নতুন বাজার, যতনবাড়ি।
ইয়েস, karbook sub division. এই যে রান্না বাড়া করে রাখছিল, ফোন করে কইছিলাম। হ্যাঁ হিচ্ছু নহব
এখন আমরা এই দেখো, আমরা বিছনা টিছনা রেডি। এমন না যায় এখানে আইয়া তারার খাড়ো ঘুমাই গেছি গা, তারার খাড়ো কিন্তু ঘুমাইছি না, আমরা আমরা বিছনা লগে করে লই আইছি।
না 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 হ
অ্যাকচুয়াল ব্যাপারটা কই তুমি কইতাম না অ্যাকচুয়াল অ্যাকচুয়াল আমরা ব্যাপার হলো আমরা তো এই এরিয়াত সম্পূর্ণ জায়গা ইয়ে করমু, কিতা কই ডিস্ট্রিবিউট করমু যতটুকু আনছি যতটুকু এরিয়াত।
হ্যাঁ
কিন্তু আজকে তো অনেক লেট হয়ে গেছে গা, আর এরিয়াটা তো সবাই ঘুমাই গেছে গা। তো আমরা এদিকে বৃষ্টিও করতেছে প্রচন্ড, আমরা সবাই মিলে ভাবলাম যে সবাই মিলে আজকে
এই শিবিরেই থাকুন।
না, এটা এটা
শিবিরে থাকি যাবো, নাইটটা স্পেন্ড করলে মু কইরা সকালবেলা আবার আমরা আমরা জার্নি স্টার্ট করবো।
এটা তো এটা তো ঠিক আছে। এখন পাবলিকে যারা ভিউয়ার্স আছে তারা হয়তো মনে করতে পারে যে আজকের দিনে তারা ফ্লাডের কারণে ঘর বাড়ি ছাড়িয়ে এখন তারা ঘর বাড়ি ভাঙিয়ে গেছে, যে তারাই কেমনে থাকতেছে কষ্ট করে। এখানের মধ্যে আমরা আইছি থাকার জন্য। অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা এরকম না, আমরা আইছি এখানে এই এলাকার মধ্যে দেখছি মোটামুটি প্রায় মানুষে স্কুল ঘর বা যে কোনো একটা ঘর পাইছে, একমাত্র তারা কয়েক পরিবার পাইছে না। তো তারার লগে আমরা জাস্ট এখানে স্পেশালি তারার কাছে আইছি যে একটা যে তারা অত কষ্ট করে যা কাটাইতেছে, ওই তারা জাস্ট যতটুকু পারে আমরা হেল্প করে যাইমু, অল্প হেল্পের
এটাই আছে,
আমরাও
এটাই তো তোমার
লাগে না আইছি।
অনুভব করিয়া যাই তারা কিরকম কষ্ট করে থাকে।
কথায় আছে না যে দুঃখ যদি শেয়ার করে তাহলে হাফ হয়ে যায়, খুশি শেয়ার করলে ডাবল হয়ে যায়।
এই এই ইডই ইডই তারা কিরকম কষ্টটা এখন সহ্য করতেছে সেই কষ্টটা আমরাও অনুভব করতে আইছি। তো তারা উনিশ জন, আমরা সাতজন, ছাব্বিশ জনে আজকে এই তাব্বুটার নিচে থাকুম।
এই দেখো আমরা উপরে দিকে প্লাস্টিক, তো উপরে দিকে প্লাস্টিক, তো সব দিকে জল জল, কিন্তু আমরা বিছনার তো জল পড়তো না, তারা কষ্ট মষ্ট করে থাকে অতদিন থেকে। আমরা তো আজকে আইছি, কিন্তু তারা তো অতদিন থেকে থাকে কষ্ট।
কালকে
এই জিনিসটা বহুত দিন পরে, বহুত বছর পরে এই ল্যাম্পটা দেখছি, কিন্তু বহুত বছর থেকে এই ল্যাম্পটা দেখা যায়।
আবে এটা ল্যাম না, এটা কয় কুপি, বাত্তি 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 বাত্তি।
আচ্ছা আমরা কয় আমরা কয় ল্যাম্প, তো এই কারণে ল্যাম্প কয়। তো এই জিনিসটা বহুত দিন পরে দেখছি। আর এদিকে দেখো আমরা ঘরের লগেই বৃষ্টি পড়ে জল পড়ে, কিন্তু ঘরে জল পড়েন না। আর তারা তো বিছনা বিছনা করে তারা ঘুমো আসলো
তো এনে ভাত খাইতেছো যে কিরকম কিরকম ফিল হইতাছে একটু কও।
না ভালোই, তারা কষ্ট করে আমরা লাগে রান্ধে রাখছে। আমার বোন তারা তারার লগে ফোনের কথা কইছিলাম যে আমরা আইমু, আইছি ভালোই। এখন তো মাছ এদিকে পাওয়া যায়, কিনে খাইতে লাগে না, তারা মাছ তো এভেলেবল আছে। তো এই কারণে বোন তারা ধন্যবাদ যে আমরা রান্ধিয়ে রাখছি, যে ওটা বহুত ইয়ে চাকমা। এরপরে তো আমরা সব খানিত বই গেছি, প্রসেনজিতে খালি খাইতো না, বাকিটা তো আমরা খাইয়ে লাগতেছি।
মামা খানি স্বাদ হইছে নি?
হ্যাঁ, ও মা, আমার তো চাকমা তরকারি ফেভারিট।
ফেভারিট।
হুম।
আর আমার মেন কথা এই জায়গাটা ইয়া তারা কষ্ট দেখি আমার ইয়ে হয়েছে দেখি আমি কইছি আবার আইমু, ওই কারণে আজকে আবার আইছি যে তারা এরকম থাকে। তো ওই কারণে আমি একটা মনে করলাম যে আমি একদিন আইয়া থাকবো, ওই কারণে আমি আইছি আজকে। তো আমার লগে তো আমার লগে সব লই আইছি, আমি তো আবার একলা যাই না, লগে পুরো আমার সমাজ চলে যায়। ইবিন হি জানত নাই, ইবিন লতি বুঝছ?
লতি কোন জায়গার লতি এটি?
হুম এই দেখো আমরা পার্টিগুলা কেমনে ঘুমাইতেছে, একটু নাকে সাউন্ড শোনালো।
সাউন্ড শুনছো? এদিকে মোবাইল টিপায়, এদিকে সমীরে মোবাইল টিপায়, এদিকে আমার বাতিজা মোবাইল টিপায়, সব মোবাইলে ব্যস্ত, আমি খালি বেকার আছি। আমরা এদিকে গল্প করি বইনের লগে। গমা গাছ নাই তুই?
আগং গম আরো গম
গমা গাছ
গমাগে
ঘুম নেই তোর?
হুম
ঘুম না যাবে?
মুই বুঝু গুম জাদাইও গুম জ্বালাইও গুম যে ফারং গুম নজে চলাইও যে ঠেলাইও ও বিনি তে দুরি বুড়ি মর মাদা মি আ বিনি হুরু যে আ মাদা দে দুরি বুড়া বিনি রে দে গুজুরি মেমুই ফারং আজিং নে ঠেলা তে মলাইও
বিন্নি হুদে যাবে তুই? বিন্নি
বুঝছে না, না ঘুমাইলেও থাকতে পারে, কিন্তু সকালে মাথা বাড়ি হইব এরকম হইতেছে।
ঘুম যায়।
আর
কয়টা বাজে? কয়টা বাজে দেখ এখন।
বাজে
ও মা, দুইটা পনেরো।
পরিমল দারে পাঠিয়ে দিছি আমি খবর লওয়ার লাগি, তোমার কাছে নাম্বার। আর ওই তো পান খায়, পান খায়, পান খায়, ওই পান খায়, পান খায়।
নতে না লাজান ভাই করে দিদি গুলি মালে মরে
মানে লাজ মানে বুঝনি, লজ্জা লাগে ক্যামেরা অন করলে, বুঝছো? এই তো আমার ভাই তো ঘুমাই গেছে। ভাই, ও ভাই, ভাই, ভাই নাই। এদিকে আর এক ভাই, দুই ভাই মিডিল আমি ভাই, এক ভাইয়ে তো নাক ডাকে, লাভ নেই। ভালোই কাটে। আমরা রাইতে দেখো উপরের দিকে সাত, নাই কোনো কারেন্ট, আমরা টর্চ জ্বালিয়ে রাখছি। এটা একটা আমরা টেকনিক, দেখো উপরের দিকে আমরা টর্চ মারছি, উপরে আলো উঠে আমরা পুরো পরিষ্কার। আর বৃষ্টি তো চলে, আমরা তো সকাল আস্তে আস্তে এমনি হয়ে যাবো সকাল আমরা লাগি, কোনো অসুবিধা নাই।
বেয়া দে এই বানু ভরা দে এ তেল পার দি জানি বারানো লাগিব ইয়া হেদার কারানি দি বুকু।
আমরা তো রাত্রের লাগি শাহেনশাহ, রাত্রে না ঘুমাইলে চলে, কিন্তু সকাল হইলে ঘুম ধরে, ওইটাই হচ্ছে প্রবলেম। তো সকালও আস্তে আস্তে দেখি এরকম করিয়ে সকাল হয়ে যাবো আমরা। করতে করতে দেখো সকাল পাঁচটা এগারো বাজে গেছে। এই দেখো সকাল হয়ে গেছে। গুড মর্নিং সবাই রে, সকাল সকাল গুড মর্নিং হয়েছে আজকে আমরা। কিতাবা পাঁচটা বাজে উঠতে না নি? পাঁচটা এগারো বাজে গেছে।
এই রালদা, এই
সমীর তো পুরো কমে গেছে।
সমীর দেখো কিরকম ঘুমা, ধূপ কাটি চালাই গেছে।
ওটা ওটা বাইরে
পাঁচটা বারো, সকাল পাঁচটা বারো বাজে, উঠতে না? Good morning.
সকালে
যেতে না নি?
কোনো
গুড মর্নিং। আজকে আমরা সকাল সকাল গুড মর্নিং হয়ে গেছে। মানুষের বিকাল কিতা গুড মর্নিং হয়নি? হ্যাঁ, কটা বাজে এখন?
বিকাল চারটা।
বিকাল চারটা না, পাঁচটা উনত্রিশ বাজে এখন। আমরা লাগি পাঁচটা উনত্রিশ দেখাটা বহুত বড় কথা। চারটা পর্যন্ত আমরা দেখি ডেইলি, মানে আমার এক্সপিরিয়েন্স দিয়া, কিন্তু বাকি তারা তো উঠে গেছে, কাম কাজ শুরু করে দিয়েছে। আমরা তো আছি, আমরা গুড নাইট এখনো হয়েছে না। কিতাবা কিছু কম।
তোমার ব্লগের জ্বালা ঘুমান যেত না।
আচ্ছা,
যে সময় খালি চোখটা লাগে তুমি খালি গুড মর্নিং হ্যালো গাইজ আমার দিকে সাইজ এটা করো।
আমি আমি কই না তো হ্যালো গাইস আমার দিকে চাইছি। আমরা তো উঠছি, ঘুম তো হইছে হইছে না, বাজি যার পাঁচটা সাতান্ন, ছয়টা বাজি যায়। তে ওই আমরা গাড়ি রাখা সব। তো এদিকে আছে জুপিটার জুতো লাগার, এই আছে আমি, এই হলো বাতিজা। আর ওই এটা কুমার, ওই দেখো এটা পুরা গেছে কেমন হয়, এটা চেক করতে লাগবো গিয়া। উঠতে না নিবে এই রাহুল ভাই, ও ভাই উঠতে না নি। এই চা বানাই দিছে দিদি, চা বানাই দিছে, উঠবে চা খাইতাম। কষ্ট করিয়া রাত্রে ভাত খাবাইছে, এখন চা খাবাইব, কিতা করবো কইয়া লাভ নাই, কিচ্ছু করার নাই। এই যে একজন দুধ লই আইছেন, দুধ দা চা না হইলেব আমরা লিকাল হয়ে লইব, লাল চা, লাল চা,
হুম, দুধ তোমার লাল শাক দি দিম।
হুম লাল চা হলে হবো। সকাল সকাল তারা তো বহুত আগে উঠে গেছে, সকাল হইছে আর তারা উঠছে। রাত্রে তো সবাই তাড়াতাড়ি ঘুমাইছে, কিন্তু আমরা আমরা কথাবার্তা শুনিয়ে তারা ঘুমের মধ্যে অসুবিধা হয়েছে। Hi, good morning, good morning, good morning. কি হয় তোমার ইয়াত? কি হয়েছে, কি হয়েছে তোমার? কোরআনও পড়ছো তুমি? হ্যাঁ, good morning, hello mister, good morning,
Good morning না।
hello. হদানো হবে কি হয়?
আজ আজ সামনে
Good morning. সকাল সকাল ভাত খেলে, ভাত খেয়ে কই যাবা সকাল সকাল?
কাজে যাবো,
কিতা কাজে?
এই গরম বাংমু আর কি
গড় ভাঙবাই না গড় বানাইবাই?
না, জিরা বাংছে এটি আর কি,
এটার পুরো ভাঙ্গে লেবা, আবার নতুন করে বানাইবা,
তিন ফুল আর কি।
টিন করবো। তো এই দেখো সবের তারা সকাল হয়েছে, কাম কাজ শুরু। আর এদিকে আরেকজন চান, এই দেখো, এই দেখো ক্যা কর রা হ্যায়, দেখো এদের চা বানাই দিছে, চা খাইলাই। এদিকে দেখো ভাত উতার ইন্দাস আছে, এমন তো মুরগিও আছে তারা চা খালে আসুন বলে। এই গুড মর্নিং। তারা সকাল সকাল ভাত রান্ধা হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। এই দেখো মাসি কিতা করে হোক কাটানো। তে সকাল হয়েছে, তারা তো কাম কাজ শুরু হয়ে গেছে। হদানো হবে তুই। Hello mister, good morning. আর এটি সকাল সকাল বলে পেট পরিষ্কার করতে গেছিল গিয়া ওই নিচের বাগানও তারা। এখন নিচের বাগান থেকে আস্তে আস্তে উঠি আর নিচের বাগানও পেট পরিষ্কার করতে তারা। তোমরা কই গেছলাই না পেট পরিষ্কার করাত? আচ্ছা, ঘটনাটা সত্যি নি। জলের বোতল কই তোমরা? জলের বোতল এমনি কিতা গাছ দি মুতি মুছেছ, গাছের পাতা দিয়া? আচ্ছা, তারা ঘটনা ঘটাই আইছে সকাল সকাল বলে ক্লিয়ার করে আইছে। তা আমরা এখন যেতেছি দাদা তারা ঘর দেখতে। রাতে তো আসলাম তারা এখানে, তো এখন বন্যায় তারা কতটুকু ঘর গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে দেখাই। তো আমরা তো আসি, আমরা সাতজনের মধ্যে এখন আছি, আমরা তিনজন আর দাদা একজন, চারজন হয়েছে। টিভিএস কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর জুপিটার ব্রেকলি, আর বাকি তো আমরা তিনজন legend.
Legend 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 bro.
তখন গিয়া দেখি তার ঘরটি, তো তার ঘর বলতে তো কিছু নাই, মাটির ঘর আসলো, মাটি তো জলে গলাই লাইছে। আর তো এরকম বাঁশ যেগুলো আসলো এইভাবে পুরা এখন তারা পুরা একবার ঘর বানাইতো তারা কষ্ট আছে, ফট করে ঘর বানাইও হয়তো পারতো না, এমন অবস্থা হয়ে রয়েছে। দেখো এই দেখো তারা ঘরের অবস্থা কি অবস্থা হয়েছে, পুরা টুকরা টুকরা মাটি টুকরা টুকরা পড়ে গেছে দেওয়ালে। যে তারা আবার ফিরিয়ে আবার ঘরে আইতো, এটাও বহুত কষ্ট। এটা পুরা ঘর আবার নতুন করে বানাইতে লাগবো, এরপরে তারা আইতে লাগবো। সব দিকে এদিকে অনেক ঘর এরকম হয়ে গেছে। ওই আরেকটা ঘর দেখা যায়, সেম করছে, অবস্থা নাই মাটির দেওয়াল। এখন তারা কেমনে আছে দেখো, এখন তো বর্তমানে জল কমছে দিকে তারা আইছে কষ্ট করিয়া, তো ওইদিকেও থাকে ওইদিকেও কষ্ট করিয়া থাকে, তাহলে এখানে আইছে এখন বর্তমানে অবস্থা দেখো ঘরের। দেখো এটা অবস্থা, এটাও পড়বো, এটা এখনো পড়ছে না, কিন্তু পড়বো, আমার তো পড়ছে না, পড়ে দিব আপকামিং এটা। তো এই কারণে সরকার থেকে যদি তারা একটু সাহায্য করা হয় ভালো হয়, মানে ঘর বাড়ি তো পুরো শেষ হয়, আবার নতুন করে একটা ঘর বানাইতে বহুত টাকা পয়সা দরকার পড়ে। সব দিকে এই অঞ্চলের তার যে বাড়িঘর ছাড়িয়ে আছে সব ঘরটি এমন পড়ছে। যারা রাত্রে আমরা খাবাইছে রান্ধিয়া বাড়িয়া, ওই তারার ঘর, দাদা তারার ঘর, দিদি তো রয়েছে ওইখানে, তারা এই ঘরও থাকতোই তারা। বর্তমানে এই অবস্থায় কিভাবে থাকবো তারা দেখো জানি। নিচে তো হাফ মাটির দেওয়াল আসলো, বাকিটা টিনে আসলো, কিন্তু মাটির দেওয়াল তো গেছেই গিয়া। এইদিকেও তারা একটা রুম আসলো, এটাও শেষ। মাটির দেওয়াল যেটি আসলো মাটি তো গলে পড়ে গেছে, এরপরে এটার উপরে আসলো কাঠের ফ্রেম, কাঠের ফ্রেম তো নিচে পড়ে গেছে। এখন দেখছো কি কষ্ট, তারা নতুন করে ঘর বানাইতো কেমনে বানাইবো তারা, অনেক কষ্ট, অনেক কষ্ট। ঘর তো পুরা গেছে গিয়া, হ্যাঁ, এখন বানাইতে তো পুরা নতুন করে বানাইতে লাগবো। তো কারণে ঘর বানাইলে লাগে সরকার থেকে কোনো সাহায্য, কোনো আশ্বাস পাইছো নি?
এমনিতেই এসডিএম এর তরফ থেকে ইনকোয়ারি করার লাগে আইছিল, কাগজপত্র নিছিল, দেখা যাক কি হয়।
হুম হুম হুম
এই সপ্তাহখানিক মধ্যে ব্যবস্থা হইব বইলা তারা জানিয়ে গিয়েছিল আর কি।
আচ্ছা, তোমরা নতুন করে ঘর বানানোর একটা সাহায্য করবো সরকার থেকে, হ্যাঁ করলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য করবে।
এখানে এই অবস্থায় তো বর্তমানে অবস্থা তো নাই, তোমরা কোনো যে আবার তোমরা ক্যাম্প থাকি ঘুরিয়ে বাড়িতে তাই এরকম তো অবস্থা এখন বর্তমানে কিচ্ছুই নাই। তো এখান থেকে সরকার থেকে সাহায্য সাহায্য করা একান্ত জরুরি। তো এখানে দেখা যাক, সরকার তো সাহায্য করবো কইছে, তো এই কারণে দেখো কি হয়। আরেকটা ঘরে তারা মাটি দল ঘর আসলো, কিন্তু মাটি তো নিচে গিয়া সব ফ্লাডে, কিন্তু ঘর তো রইয়া গেছে। সরকার থেকে কোনো আপনার ইনকোয়ারি করে গেছে না নি?
এই সবাই হেতে ওরা লাগে ফটো মাইরা লইয়া গেছে বাড়ি ঘর, শুধু আমরার বাড়িটা রয়েছে, আমরা ফটো মাইরা লইয়া গেছে না বাড়ি ঘরতে।
হুম, তোমরা মানে কিচ্ছু কইছে না, কিচ্ছু কইছেও না, আইসেও না তোমরা বাড়িতে?
কইছি আমি মানে আমার বাড়িটা সব সব জিনিস লইয়া গেছে স্যার, আমার আমার বাড়িটা একটু ফটো মাইরা লইয়া যা।
হ্যাঁ, হুম,
কয় একটু পরে নিমু একটু পরে নিমু। এদিকে আরো দুই তিন পরিবার ফটো মারতে মারতে পরে আলসি মনে হয় শরীরে একটু ইয়ে দুর্বল হয়ে আলসি লাগছে, আইছে না আমার বাড়িতে।
তো এই কারণে এসডিএম অফিস থেকে আইসলো এদিকে ইনকোয়ারি করতে, কিন্তু তাইনের ঘরটা ইনকোয়ারি করা হয়েছে না। প্রশাসনের কাছে ওইটাই রিকোয়েস্ট থাকবো যে যারা যারা ঘর এরকম দুর্গতি ঘর একবারে নষ্ট হয়ে গেছে তার প্রতি দেখার লাগে এবং সাহায্য করার লাগে। অনেকেরই তো পরিবারের ঘর নাই, তো ওই কারণে তারা গেছিলো উপরে ক্যাম্পে, ক্যাম্প থেকে এখন তারা বাড়িতে জল কমছে দেখা তারা আবার বাড়িতে ফিরে আইছে। ওই কারণে অনেকেরই সবেরই এই অঞ্চলে যারা ঘর আছে, তো এই অঞ্চলের সব, এই গ্রামের নাম কি জানিস? নিজচন্দ্রপাড়া এই গ্রামের নাম। তো এই গ্রামের তো পুরো অবস্থা নাই বর্তমানে। এই যে তারা ওইদিকে তারা তাঁবু টাঙ্গিয়ে রয়েছে, এই দেখো খালি ঘরের মাটি তো গেছে গিয়া, খালি টিন টি রয়েছে খালি। এই হলো তার বর্তমানে পরিস্থিতি এই পুরা পাড়াটার। এমন হয়েছে স্কুলের জায়গাও পাইছে না তারা, এরপরে ওইখানে ঘর বানিয়ে বানিয়ে তারা থাকছে। বহুত মানুষ আসলো এই পাড়ায়, এই কারণে স্কুলের জায়গা নাই। এদিকে তারা এদিকে জল একটু কমা পরে এখানেও ঘর বানাইয়া স্কুল থেকে আইয়া তারা থাকছে। এদিকে যতটুকু দেখা যায় যার বাড়ি সবার ঘরে এরকম খুবই খারাপ অবস্থা বর্তমানে এই নিজচন্দ্র পাড়া। তারা পাড়াটা হলো এই সাইডে, তারা নিজচন্দ্র পাড়া, আর তারা পাড়ার ঠিক উল্টা সাইডে বুদ্ধ মন্দির। তো এই বুদ্ধ মন্দিরের ভিতরেও জল আসলো, বুদ্ধ মন্দিরও প্রায় বহুত বলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বুদ্ধ মন্দিরের ভিতরে ঘরও ভাঙিয়ে গেছে। এই যে এদিকেও জল আইছে, কারণে এই বুদ্ধ মন্দিরের ভিতরে একটা ঘর আসলো, এটাও ভেঙে গেছে। তো এই কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে এই এলাকাত। এই তো নায়ক পুরা শার্ট প্যান্ট লাগায় পুরা নায়ক হয়ে গেছে। কোথায় যাবে তুই? এ নায়ক, এ লেভেল নতুন কাপড়, এই হিরো নায়ক নায়ক কোথায় যাবে? কোথায় যাবে হিরো? এখানে আমরা কাপড় চোপড় যা আছে আমরা দিয়া দিছি যতটুকু পর্যন্ত জিনিসপত্র। আজকে বহুত দিন পরে সকাল সকাল ভাত খাইলিমু। তে আমার বোনে তো ভাত আলু সিদ্ধ বানাই লিছে, কয় খাইয়া যেতেই লাগবো, এর লাগি খাইয়া যাইমু। খাইয়া দিয়ে এরপরে তারা এখান থেকে যাত্রা। এই যে আলু ভর্তা বানাইছে, আর এদিকে সোয়াবিন ভর্তা বানার, তো সোয়াবিন ভর্তা বানাইলক। এরপরে সোয়াবিন ভর্তা খেয়ে খেয়ে খাইছে আগে, এরকম কইছে আমরা সোয়াবিন আনছি দেখি আমরা সোয়াবিন দিয়ে আমরা ভর্তা খাওয়াইব কইছে। বেরমা আগে নাই বেরমা।
তে খাওয়া বের মানা নহ।
হ্যাঁ বেরমা পেঁয়াজ মস
বেরমা দিয়ে
বেরমা দি মরিচ, মরা মরিচ, লাল মরিচ,
মরিচ, মরা মরিচ,
কাঁচা মরিচ
কাঁচামরিচ নেই, কাঁচামরিচ ব্যাগ দাম। ভাত খাইতে তো বয়া গেলাম। ভাতের মধ্যে আছে আলু ভর্তা, সয়াবিন ভর্তা। সয়াবিন ভর্তা এখন খাইছি না, ফার্স্ট টাইম খাওয়াইছেন। কইছে নেক্সট ডে তারা বাড়িতে গেলে পরে আবার আইতাম, আবার সেখানে বোনের বাড়িতে আইমু। তার আগে সুন্দর মতো বাড়িতে গিয়ে পৌঁছক, ঘরটা ঠিক করে সুন্দর মতো পৌঁছক। তেমন আমরা ভাত খেয়ে খেয়ে আস্তে আস্তে বাড়াই যাবো। এখন তো ভাত খাইতেছ নি?
না, এটা সকালবেলার একটা ছোটখাটো একটা টিফিন, কিন্তু সবচেয়ে খুশির খবর, এখানে তো মনে করো সবাই শরণ মানে শিবিরে আছে, যার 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 বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই এখানে থাকতেছে।
আমরা থাকলাম, খাইলাম দাইলাম, আজকে সকালে খাইয়া দাইয়া এখন যাইয়া সব রে টাটা। তে আমরা তো এখানে আসলাম, খাওয়া দাওয়া করলাম, এখানে আশেপাশে যারা জিনিসপত্র দরকার তারা দিলাম, তারারও দিয়া দিছি যেগুলো আমরা আনছিলাম। তো এই ক্ষেত্রে এখন আমরা বাড়াইয়া চেলাগাঙ্গের উদ্দেশ্যে রওনা দিমু। টাটা।